দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, আজকে যেটা যে অধ্যায়টা নিয়ে এলাম সেটা হচ্ছে আমাদের চারপাশের ঘটনাসমূহ। এই অধ্যায় থেকে আমরা অলরেডি একটা ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, একটা না দুটো ভিডিও তো করে দিয়েছি। আজকের যেটা আমরা করব সেটা হচ্ছে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক, কুড়িটা প্রশ্ন নিয়ে এসেছি আমরা, ঠিক আছে? সেই কুড়িটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব আজকে। তাহলে চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথম যে প্রশ্নটা আছে, প্রথম প্রশ্নটা কী আছে এটা দেখে নাও। প্রথম যেটা আছে বলা হয়েছে যে সিলিং ফ্যানের ব্লেডের ঘোরা পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত ঘটনা, সেটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা। তারপরে পরবর্তী যেটা আছে দেখো, পরবর্তী আছে পরবর্তী আছে বলেছে আকাশে ধূমকেতু দেখতে পাওয়া পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত ঘটনা। এটা হলো অপর্যাবৃত্ত ঘটনা। কেন হবে অপর্যাবৃত্ত? কেন ধূমকেতু তো কোনো নির্দিষ্ট নিয়ম অনুসারে আসে না, এটা যে কোনো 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 সময় কোনো কারণে হয়, আকাশে দেখতে পাওয়া যায়, এটা নির্দিষ্ট নিয়ম মানে নির্দিষ্ট সময় করে আসে না। তারপরে দেখো যে ঋতু পরিবর্তন পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত ঘটনা, ঋতু পরিবর্তন কিন্তু পর্যাবৃত্ত ঘটনা, ঠিক আছে? এটা নির্দিষ্ট সময় পর পর ঘটে, ঋতু পরিবর্তনটা হয়। তার মানে প্রথমে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত এইভাবে পরপর করে হয়ে হয়ে যায়, প্রতি বছর এইভাবেই চলে। তাই বলেছে ঋতু পরিবর্তনটা পর্যাবৃত্ত ঘটনা। এবার মাটি থেকে ইট তৈরি হওয়া এবং পাথর থেকে মাটি, পাথর থেকে মাটি, পাথর থেকে মাটি হওয়া, আচ্ছা মাটিটা দুবার লেখা হয়ে গেছে, ঠিক আছে, ওটা একবার হবে। পাথর থেকে মাটি হওয়া কোনটিতে সময় বেশি লাগে? এখানে দেখো পাথর থেকে মাটি হওয়া, পাথর থেকে যে মাটি তৈরি তৈরি হতে সময়টা অনেক বেশি লাগে। মাটি থেকে ইট তৈরি হতে যত সময় লাগে তার থেকে পাথর থেকে মাটি তৈরি হতে বেশি সময় লাগে। তারপরে ভিজে জামা কাপড়, জামা কাপড় ও কাপড়টা বয়সনে র হয়েছে, আর বয়সনে র হবে না, ডয়সনে র হবে, ঠিক আছে। ভিজে জামা কাপড় কীভাবে শুকোতে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কীভাবে শুকোতে দিলে কী বলতো? ছড়িয়ে ছড়িয়ে শুকোতে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা যদি জড়ো করে রাখা হয় তাহলে তাড়াতাড়ি কিন্তু শুকোয় না, ছড়িয়ে দিতে হয়। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে নাকি বেশ সঙ্গে সঙ্গে নাকি বেশ কয়েক ঘন্টা পর পেশিতে শক্তি পাওয়া যায়, মানে সঙ্গে সঙ্গে শক্তি পাওয়া, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে নাকি বেশ কয়েক ঘন্টা পর, এটা হবে বেশ খাবার খাওয়ার বেশ কয়েক ঘন্টা পর পেশিতে শক্তি পাওয়া যায়। তা বলেছে যে এক গ্লাস জল, এক গ্লাস জলে এক চামচ চিনি ফেলে চামচটি দিয়ে নাড়া হয় কেন? কারণ যাতে চিনি জলে তাড়াতাড়ি গুলে যায় বা মিশে যায়, ঠিক আছে, সে এই হচ্ছে তার কারণ।
এবার চলো পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখে নেওয়া যায়। পরবর্তী কী প্রশ্ন আছে যে বিভিন্ন রাসায়নিক পদার্থকে কি করে নিলে তারা তাড়াতাড়ি রাসায়নিক বিক্রিয়া করার সুযোগ পায়? কি করে নিলে, ঠিক আছে, রাসায়নিক পদার্থকে গুঁড়ো করে নিলে কিংবা দ্রবণ তৈরি করে নিলে তারা তাড়াতাড়ি বিক্রিয়া করার সুযোগ পায়। তারপরে কোন পরিবর্তনে মূল পদার্থটি ফিরে পাওয়া যায় না? কোন পরিবর্তনে মূল পদার্থটি ফিরে পাওয়া যায় না? ফিরে পাওয়া যায় না। এখানে এটা উত্তরটা ভুল লেখা হয়েছে, এটা ভৌত পরিবর্তন হবে না, এটা হলো রাসায়নিক পরিবর্তনে। রাসায়নিক পরিবর্তনে মূল পদার্থটা ফিরে পাওয়া যায় না, ঠিক আছে, ভৌত পরিবর্তন হবে না। আর বরফ গলে জল হওয়া কী ধরনের পরিবর্তন? দেখো এটা হলো ভৌত পরিবর্তন। দেখো বরফ গলে জল হলো, জল থেকে আবার জল থেকে আবার আমরা বরফ করতে পারি, কারণ জলকে যদি ঠান্ডা করি তাহলে আবার সেটা বরফ হিসাবে জমে যাবে, তাই আমরা মূল পদার্থটা ফিরে পেতে পারি, কিন্তু ভৌত রাসায়নিক পরিবর্তনে আমরা মূল পদার্থটা ফিরে পাই না। বোঝা গেল? এবার হচ্ছে বাল্ব জ্বালানো কী ধরনের পরিবর্তন? বাল্ব জ্বালানো দেখো এটা হলো ভৌত পরিবর্তন, বাল্ব জ্বালালে, ঠিক আছে, কারণ ভৌত পরিবর্তন দেখো বাল্ব জ্বালালে যে যে অবস্থা থাকে শুধু জ্বলন্ত অবস্থা হয়ে যায়, কিন্তু জিনিসটা তো একই থাকে, আবার যদি নিভে যায় সেই সেই বাল্বই পড়ে থাকে আর অন্য কিছু হয় না, তাই বাল্ব জ্বালানো হলো ভৌত পরিবর্তন। এবার যে পরিবর্তনে পদার্থের মূল গঠন ও ধর্ম পাল্টে যায় তাকে কি বলে? পদার্থের মূল গঠন পাল্টে গিয়ে নতুন ধর্ম তৈরি, পদার্থ বিশিষ্ট ধর্ম তৈরি হয়, সেটা হলো রাসায়নিক পরিবর্তন। এবারে গাছের পাতার রং পাল্টে যাওয়া কী ধরনের পরিবর্তন? পাল্টে গেল, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। কালো চুল পেকে সাদা হওয়া কী ধরনের পরিবর্তন? এটাও রাসায়নিক পরিবর্তন। তবে রাসায়নিক পরিবর্তনে পদার্থের রং পাল্টে যেতে পারে, সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা হলো সত্য, রং পাল্টে যেতে পারে। তা বলেছে জলে চাল ফুটিয়ে ভাত রান্না করা কী ধরনের পরিবর্তন? ভাত রান্না করা এটা হলো রাসায়নিক পরিবর্তন, ভাত হয়ে যাচ্ছে চালটা, রাসায়নিক পরিবর্তন। তারপরে বদ্ধ পাত্রে ন্যাপথালিনের বাষ্প হওয়া কী ধরনের পরিবর্তন? ন্যাপথালিনের বাষ্প হওয়া এটা ভৌত পরিবর্তন, এখানে কিন্তু ন্যাপথালিনটা ফিরে পাওয়া যায়, তাই ন্যাপথালিন এটা হলো ভৌত পরিবর্তন। তারপর পুড়ে যাওয়া হলো ড্যাশ পরিবর্তন, যেখানে ড্যাশ উৎপন্ন হয়। পুড়ে যাওয়া হলো, দেখো পুড়ে যাওয়া হলে হচ্ছে কি পরিবর্তন হবে? পুড়ে যাওয়া হলে হবে রাসায়নিক পরিবর্তন, পুড়ে যাওয়া রাসায়নিক পরিবর্তন যেখানে তাপ উৎপন্ন হয়। তারপরে গাছের খাবার তৈরির জন্য কোন শক্তির দরকার? গাছের খাবার তৈরির কোন শক্তি? আলোক শক্তি, যেটা সূর্য থেকে প্রাপ্ত আলোক শক্তি। তাহলে কী বলবো? সূর্য থেকে প্রাপ্ত আলোক শক্তি। তারপর কুড়ি নম্বর প্রশ্ন আছে, গাছের তৈরি খাবারে ড্যাশ শক্তি ড্যাশ শক্তিতে পরিণত হয়। গাছের তৈরি খাবারে আলোক শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। বোঝা গেল? এই ছিল আমাদের আজকের কুড়িটা প্রশ্ন। তাহলে কুড়িটা প্রশ্ন আমরা সলভ করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইবটা করে নিও, ঠিক আছে? তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।